মার বাসায় এসে কী কী করলাম সবটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেইলি ব্লগে। পৃথিবীতে সব থেকে সুখের জায়গা হচ্ছে মা বাবার বাড়ি। সেখানে গেলে তো কোনো কাজ করতে হয় না, বা কোনো প্লেট ধুয়ে যে আমরা খাবো সেটাও করতে হয় না, মা এই প্লেটটা ধুয়ে নেয়। তো যাদের মা বাবা বেঁচে আছে তারা এই সুখটা অবশ্য বুঝতে পারবে, তো যাদের নাই তারা আসলে হয়তো বা একটু কষ্ট পাবে। তো কিছু করার নেই, আমার হচ্ছে আলহামদুলিল্লাহ আমার মা বাবা বেঁচে আছে। আমি কিন্তু খুব ঘন ঘন হচ্ছে আমার মা বাবার বাসায় আসি ঘুরতে। আর এখানে আমার মা, আমি গত মানে কয়েক মাস হলো আমি এই যে পাঁপড়গুলো শুকায় রাখে গেছিলাম, তো সেগুলো হচ্ছে রোদে দিয়েছিলাম একটু, যে হালকা একটু রোদ দিই, দিয়ে আবার বক্সে ভরাই রাখবো। তো এটা দেখে আমি একটু সরিষার তেল দিয়েই আমি একটু পাঁপড়টা ভেজে নিলাম, কারণ হচ্ছে আমার বাসায় হচ্ছে সয়াবিন তেল ছিল না, তো সেটা দিয়েই আমি একটু ভেজে নিয়েছিলাম সরিষার তেল দিয়ে। তো একটুখানি তেল দিয়ে আমার কিন্তু অনেকগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে। আমি আর আমার মেয়ে মাশাআল্লাহ তো আমরা খেয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে একদমই অস্থির হয়ে গেছে, সে তো পাঁপড় ভাজি খাবে, সে তো ঠান্ডাও হতে দিচ্ছিল না, ওইভাবে খাওয়া শুরু করছে। তো অনেকবারই বোঝায় তাকে একটু একটু করে খাইয়ে দিছিলাম। আমার মেয়েটা তার নানুর কাছে শুধু বলছিল যে মাংস দিয়ে ভাত খাবে, তো তার জন্য সে গরুর পা নিয়ে আসছে, মাংস নিয়ে আসছে, কলিজা নিয়ে আসছে তার নাতিনের জন্য। তো এগুলো হচ্ছে আজকে একটু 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 করে রান্না বান্না করবে আমার মা। তো এগুলো অনেক কিছু নিয়ে আসছিলো, তো দেখে দেখে আমার মা একটু একটু করে নিয়ে রান্না করছে, বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দিছিল। আসলে এটাই শান্তি, বাবা মা বেঁচে থাকলে একটু কিছু বললেই তারা অনেক কিছুই নিয়ে আসে। তো এখানে আমার মেয়েটা বলছিল তার চেয়েও বেশি কিছু হচ্ছে নিয়ে আসছে। তো এগুলো দেখে আমার আসলে খুবই শান্তি লাগতেছিল, কিন্তু বারবার একটা কথা মনে হচ্ছিল যে বাবা মা যদি বেঁচে না থাকে আসলে এই কাজগুলো আমাদের কেউ করে দিবে না, কারণ হচ্ছে আমার কোনো ভাই নাই, তখন এই বাসায় আসাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো এই যে এখানে আমার মা সব বাটাবাটি করে নিছে, এখন মাটির চুলায় কিন্তু এটা রান্না হয়ে যাবে। বাবার বাসায় আসলে এটাই এক সুবিধা হচ্ছে মাটির চুলায় রান্নাটা খাওয়া যায়। গ্যাসের চুলাও আছে, আমরা যখন যাই সবাই মিলে তখন মাটির চুলায় আমাকে রান্না করতে দেয়, মাও মাঝে মাঝে রান্না করে। আর এখানে পাশের বাসা থেকে এক শাক দিয়ে গেছে, লাউ শাক, টাটকা শাক, সেই শাকগুলো আমি আমাকে বেছে নিতে বলছিল। বিছানার মধ্যে আমি ফ্যান দিয়ে বসে নিয়েছিলাম। আমার মা বলতেছিল, মা চুলার পাড়ে থাকতে হবে না, তুমি ফ্যানের নিচে যেয়ে শাকগুলো আস্তে আস্তে একটু বেছে নাও। তো আমিও ঠিক সেই কাজগুলোই করে নিয়েছিলাম, শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি। তো বাসা শেষ করে আমাদের পাশের বাসার এক ভাই তাকে হচ্ছে দিয়ে এই যে সুপারিগুলো ভাড়ায় নিব, নিজেদের গাছের সুপারি এগুলো আসলে অনেক ভালো লাগতেছিল দেখতে, যদিও এগুলো একটু ছোট ছোটই প্রায়, তারপরও অনেকগুলো হয়েছিল।
আমি কিন্তু সুপারিগুলোই একটু একটু করে হচ্ছে গুছায় রাখে দিচ্ছিলাম এখানে, কারণ এটা তো রাস্তা, অনেকের মাথায় পড়বে তার জন্য। আর এখানে একটা হচ্ছে সুপারির পুরাটাই ফালাই দিছে, ধরতে ধরতে সব কাঁচা পাকা সব পড়ে গেছে। তো কোনো ব্যাপার না, এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে একটু পাকছে সেগুলো আমি আলাদা করবো, আর কাঁচাগুলো সেগুলো আমি হচ্ছে আলাদা করব। এখান থেকে আমি কিন্তু কিছু কিছু সুপারি আমি কেটে শুকাই একটু বাসায় নিয়ে যাব, কারণ ভাত খাওয়ার পর পর একটু মাঝে মাঝে খাইতে হয়। আর আমার বাবার বাসায় ওয়াইফাই নিব, তার জন্য হচ্ছে অনু আর হচ্ছে রাউটারটা এখানে কিনে নিয়ে আসা হয়েছে। তো বেশ কয়েকদিন হলো কিনে নিয়ে আসা হয়েছে, কোনো মানে ইয়ে লাগানো হয় নাই এখনও, তো এখন লাগাই নিব। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।